আগামী উনিশে জুলাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের জনগণ ঢাকামুখী অভিমুখে যাচ্ছে। আমরা সকলকে ঐক্যবদ্ধভাবে জামাত ইসলামের সাত দফা দাবি বাস্তবায়ন আহ্বান জানাই। প্রিয় উপস্থিতি, স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, কিন্তু আমাদের এই এলাকাগুলোতে উল্লেখযোগ্য কোনো উন্নয়ন নেই। আমাদের রাস্তাঘাটের দিকে তাকানো যায় না। আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছরের স্বৈর শাসন শেষে প্রায় এক বছর হয়ে গেছে, জুলাই বিপ্লব পেরিয়ে গেছে, কিন্তু জুলাইয়ের শহীদদের কোন যারা তাদেরকে খুন করেছে, হত্যা করেছে, সে খুনিদের এখন পর্যন্ত বিচার হয়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সরকারের কাছে দাবি জানায়, অনতিবিলম্বে এই জুলাইয়ে দুই হাজারের অধিক যে খুন করা হয়েছে মানুষকে, শিক্ষার্থীদেরকে, জনতাকে, অবিলম্বে এই খুনিদেরকে গ্রেপ্তার করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হোক। প্রিয় উপস্থিতি, আমাদের জুলাই বিপ্লব হয়েছিল পরিবর্তনের জন্য, জুলাই বিপ্লব হয়েছিল সংস্কারের জন্য, জুলাই বিপ্লব হয়েছিল নতুন একটি বাংলাদেশের জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোন সংস্কার ব্যতীত, কোন পরিবর্তন ব্যতীত একটি চক্র বাংলাদেশকে যেহেতু নির্বাচন দিয়ে আরেকটি নতুন ফেসিবাদ তৈরি করার চেষ্টা করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দাবি জানায়, আমরা যেমন দ্রুত নির্বাচন চাই, ঠিক তেমনি সংবিধান পরিবর্তন করে বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করা হোক। আগামী উনিশে জুলাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের জনগণ ঢাকামুখী অভিমুখে যাচ্ছে। আমরা সকলকে ঐক্যবদ্ধভাবে জামাত ইসলামের সাত দফা দাবি বাস্তবায়ন আহ্বান জানাই। প্রিয় উপস্থিতি, স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, কিন্তু আমাদের এই এলাকাগুলোতে উল্লেখযোগ্য কোনো উন্নয়ন নেই। আমাদের রাস্তাঘাটের দিকে তাকানো যায় না, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়নি। আমরা আগামী দিনে জামাত ইসলামের পক্ষ থেকে একটি মডেল কাহালু নন্দীগ্রাম তৈরি করতে চাই, যে কাহালু নন্দীগ্রাম শুধু বগুড়ার জন্য নয়, সারা বাংলাদেশের জন্য একটি মডেল আসন উপহার দেবো ইনশাআল্লাহ। সেই আসনের উপহার দেওয়ার জন্য আমাদের এখন থেকেই তৃণমূলে যেন আমরা কাজ করতে পারি, আপনাদের সকলের প্রতি আহ্বান থাকবে, আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে বিজয়ী হয়ে কাহালু নন্দীগ্রামকে একটি মডেল আসন হিসেবে আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।